হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। I hope আপনারা সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই অনেক ভালো আছি। আর welcome জানাচ্ছি আমার আনাদার নিউ ভিডিওতে। সো আজ হচ্ছে আমরা চলে এসেছি বাজার করতে, রোজার মাসের বাজার করার জন্য আগে আগেই চলে এসেছি। যেহেতু আগামীকাল রাতে সেহরি খেয়ে পরশুদিন হচ্ছে রোজা হবে, মানে ১ তারিখ রাতে সেহরি খেয়ে ২ তারিখ থেকে ইনশাল্লাহ ২০২৫ সালের প্রথম রোজা শুরু হবে। তো তার জন্য হচ্ছে রোজার আগে থেকেই প্রিপারেশন নিতে হবে। তো তার জন্য আমরা গিয়েছিলাম বাজারে, আমাদের বাসার কাছে বিএনপি বাজারে গিয়েছিলাম। এখানে অনেক রকমের হচ্ছে তরতাজা শাকসবজি, মাছ মাংস পাওয়া যায়। তো এখান থেকে আমরা নিয়ে নিলাম একটা চিতল মাছ। ফার্স্টে গিয়েই হচ্ছে চিতল মাছটার দিকে চোখ পড়লো। চিতল মাছটা দেখতে খুবই সুন্দর ছিল। চিতল মাছ কিন্তু খেতেও অনেক মজা, তবে একটু কাটা বেশি থাকে। তো এখান থেকে হচ্ছে আমরা চিতল মাছটা নিয়ে তারপর হচ্ছে একবারে কাটিয়ে নিলাম। তারপরে চলে আসলাম হচ্ছে একটা মুদি দোকানে। এখান থেকে যে শুকনো বাজারগুলো আছে সেগুলো করে নিব।
এই সাফান সাফান ওগুলো থাকুক, ওইখানে থাকুক, নিচে আছে, পড়ে থাকুক। আর এখান থেকে আর কি লাগবে? ইসুপগুলের ভুসি,
হুম, শরবতের জন্য আর কি।
ইসুপগুলের ভুসিটা নিতে পারো। কেওড়া জল আছে, বাদাম, বেসন ছোলা নাই। এই লোকটা দেখে যাও, এটা তো না, আরো সবুজটা না, আরো সবুজটা তো।
আরো সবুজ।
আচ্ছা তাইলে এটা এখন তোমার তো লাগবেই, নিয়ে
মেইনলি আমি কখনোই বাজারে যাই না, বাজার করতেও আমার ভালো লাগে তাও বলবো না, আবার খারাপ লাগে এমনটাও না। বাজার করতে ভালো লাগে, সংসারের জন্য মোটামুটি সব কিছু কেনাকাটা করতে ভালো লাগে, বাট আমার কাছে একটু ঝামেলাও মনে হয়। তো তার জন্য হচ্ছে আমি সবসময় সাফওয়ানের বাবার কাছে লিস্ট করে দিই এবং সেই হচ্ছে সব কিছু কেনাকাটা করে নিয়ে আসে। তো এবার ভাবলাম যে আমি নিজেই যাই এবং রোজার মাসের বাজারটা করে নিয়ে আসি। আর যেহেতু এবার আমাদের সাথে আমার শ্বশুরও আছে, প্রথমবারের মতো আমাদের সাথে রোজার মাসে সেও আছে, তো তার জন্য ভাবলাম যে আমি দেখে দেখে সব কিছু একটু কেনাকাটা করে নিয়ে আসি। আর আপনাদের সাথেও যেহেতু যাবই বাজারে, আপনাদের সাথেও সব কিছু একটু শেয়ার করি। তো এইখান থেকে হচ্ছে আমরা একে একে প্রয়োজনীয় সব কিছু নিয়ে নিলাম।
এটা এখানে রাখছি। ছোলা নিচ্ছি, বেসন বেসন বেসন।
বাজারে কিন্তু এখন সব কিছুর দামই অনেক বেশি, আর যেহেতু রোজা চলে এসেছে, রোজার আগে তো আরও বেশি দাম থাকে। তো আমরা রোজার মাসে দেখা যায় যে ছোলা বা হচ্ছে ভাজা পুরিটা একদমই কম খাই, মানে দেখা যায় যে ৩০ দিনে হয়তো বা ৪-৫ দিন খাওয়া হয় ভাজা পুরি, আর বেশিরভাগই হচ্ছে আমরা দই চিড়া বা হচ্ছে ফ্রুটস বা মানে একদম ঠান্ডা ফ্রেশ টাইপের কোনো খাবার খেতে পছন্দ করি। সারাদিন পরে রোজা রেখে মানে একটু ফ্রেশ একদম ঠান্ডা খাবার খেতে আমাদের ভালো লাগে। তো তার জন্য হচ্ছে আমরা এখান থেকে চিড়া, বাদাম এবং মানে যা যা প্রয়োজনীয় সব কিছু নেওয়া শেষে এখন আমরা চলে এসেছি হচ্ছে আলু পেঁয়াজের দোকানে। তো আমার হচ্ছে রান্নায় পেঁয়াজটা একটু বেশি লাগে, আমি সব রান্নায় পেঁয়াজের পরিমাণ একটু বেশি করে দেই। আর আলু তো লাগেই, আলু তো আমাদের ঘরে সবার অনেক পছন্দ। সাফওয়ান তো স্পেশালি ওর আলু ছাড়া চলেই না। তো এখান থেকে হচ্ছে আলু এবং পেঁয়াজ নেওয়া শেষে চলে এসেছি বাসায়। আর দেখেন বাসায় এসে সাফওয়ান হচ্ছে মানে ওর বাবার মতো করে, বাবা যেভাবে বাজারগুলো আনছে ও সেম ওই রকম করেই ও মানে বাজারের ব্যাগগুলি নিয়ে নিল।
এটা হচ্ছে গুড়। আমাদের তো আরো অনেক বাজার বাকি আছে এখনো। সাফওয়ানের নুডলস, ইসবগুলের ভুসি, বেসন, চিড়া।
বেসন আবার কি?
আমাদের রোজার মধ্যে আমাদের অনেক চিড়া খাওয়া হয়, দই চিড়া, এলাচ, এটা হচ্ছে ম্যাঙ্গো ফ্লেভারের ট্যাং,
এটা কি?
ট্যাং ট্যাং, ওটা দিয়ে শরবত খায়, বুঝছো?
ও
এটা হচ্ছে ছোলা, এটা হচ্ছে বাদাম,
বাবা, এত কিছু কে?
আর এটা হচ্ছে ছোলা, ছোলার ডাল। হ্যাঁ, এটা দিয়ে মাংস টাংস দিয়ে রান্না করা যাবে, অথবা হচ্ছে বুটের হালুয়া করা যাবে। আর আমরা এটা আনছি, এটা হচ্ছে আপনাদের তো দেখাইছি চিতল মাছ, চিতল মাছ।
আরে এটা চিতল মাছ না, এটা হচ্ছে মুরগি।
হেমিয়া পেঁয়াজ, পেঁয়াজ হচ্ছে 5 কেজি, আলু হচ্ছে 4 কেজি। আমাদের আরো অনেক বাজার করা বাকি আছে। নেক্সট যেই বাজারগুলো করবে সেগুলো আপনাদের সাথে শেয়ার করব।
তো বাজার করা শেষে চলে এসেছি বাসায়। এখন হচ্ছে আমি কিছু খালি বক্স নিয়ে নিয়েছি, এগুলোর মধ্যে আমি সব কিছু ঢেলে তারপর হচ্ছে রেখে দিচ্ছি। তো ফার্স্টেই আমি হচ্ছে ছোলাটা বক্সে ঢেকে মানে ঢুকিয়ে রাখলাম। এরপর হচ্ছে এটা এনেছি বুটের ডাল। বুটের ডাল সাফওয়ানের বাবা গরুর মাংস মুরগির মাংস দিয়ে খেতে অনেক পছন্দ করে, আর বুটের হালুয়াও অনেক পছন্দ। বুটের হালুয়াটা আমারও পার্সোনালি খুবই পছন্দ। তো এটা দিয়ে আমি একদিন বুটের হালুয়া রান্না করবো ইনশাল্লাহ। আর হচ্ছে এদিকে আমি এলাচটা ঢেলে নিলাম। এলাচ কিন্তু সব রান্নাই লাগে, মানে ঝাল অথবা মিষ্টি যে কোনো খাবারে এলাচের ফ্লেভারটা অনেক ভালো লাগে। তো এখানে এনেছি হচ্ছে বেসন। বেসন আধা কেজি পরিমাণ এনেছি, কারণ আমি আগেই বলেছি যে আমরা হচ্ছে ভাজা পোড়া একদমই কম খাই। আর বেসন আনার পর দেখা যায় যে মানে আমার বেসনে পোকা ধরে যায়, যার জন্য আমি খুব বেশি পরিমাণে আনি না। তো আধা কেজি পরিমাণই এনেছি, পরে লাগলে আবার দেখা যাবে আনবো। আর এটা হচ্ছে বাদাম, চীনা বাদাম এনেছি। চীনা বাদামটা আমরা ভেজেও খাই অথবা রোস্টে বা হচ্ছে যে কোনো মাংসতে বাদাম বাটাটা দিলে স্বাদটা অনেক বেশি ভালো লাগে। তো এইটা হচ্ছে সাগুদানা। সাগুদানাটা আমার শ্বশুর খেতে পছন্দ করে, তো সাগু দিয়ে আমি মাঝে মাঝে পায়েস রান্না করি বা হচ্ছে সাগুর পুডিং বানাবো ভাবলাম। তো এটা এনেছি হচ্ছে লাল চিড়া। লাল চিড়াটা অনেক বেশি মানে পুষ্টিগুণ সমৃদ্ধ। তো লাল চিড়া দিয়ে আমরা দই দিয়ে খাবো ইনশাল্লাহ। আর সর্বশেষে এটা হচ্ছে ইসবগুলের ভুসি। ইসবগুলের ভুসির শরবতটা অনেক ভালো লাগে আমার কাছে। তো শরবতের জন্য আমরা গুড় এনেছি, আখের গুড়, তারপর হচ্ছে ট্যাং এনেছি ম্যাঙ্গো ফ্লেভারের। দেখা যাবে যে মানে ট্যাংয়ের শরবতও বানাবো, আবার আখের গুড়ের শরবতটাও বানাবো। তো সব কিছু হচ্ছে আমি এখানে একদম বক্সের মধ্যে ঢুকিয়ে রেখে দিয়েছি। আর এইদিকে হচ্ছে আলু পেঁয়াজটাকেও আমি বড় বড় ঝুড়ির মধ্যে এভাবে ঢেলে রেখেছি। এতে করে কিন্তু নতুন আলু নতুন পেঁয়াজ যেহেতু অনেক সময় নষ্ট হয়ে যাওয়ার চান্স থাকে, তো এরকম আলাদা ঢেলে রেখে দিলে তখন আর মানে আলু বা পেঁয়াজটা নষ্ট হয় না। তো এনেছিলাম হচ্ছে চিতল মাছ, যেটা আপনাদের সাথে আগেই দেখালাম। চিতল মাছটা হচ্ছে আমি একটু ধুয়ে তারপরে পলিথিনে করে ডিপ ফ্রিজে রেখে দিব। তো তার জন্য হচ্ছে এভাবে একটা ধোয়া দিয়ে মানে রেখে দিলেই হবে, যেন মাংসের যে মাছের যেই রক্তটা থাকে সেই রক্তটা যেন চলে যায়, এবং এরকম করে ধুয়ে তারপরে পলিথিনে করে আমি ডিপ ফ্রিজে রেখে দিলাম। তো যখন লাগবে তখন দেখা যাবে যে বের করে শুধু রান্না করে নিলেই কিন্তু হয়ে যাবে।
ওকে, এটা হচ্ছে খেজুর, এটা হচ্ছে কেওড়া জল, ওয়াও, ভিম লিকুইড, নারকেল তেল, সয়া সস, আর হচ্ছে ডিম, আন্ডা।
তো রাতে হচ্ছে সাফওয়ানের বাবা আরও কিছু মুদি বাজার করা দরকার ছিল, যেগুলো হচ্ছে আমাদের বাসার কাছের একটা দোকান থেকে নিয়ে এসেছে। ডিম এবং এক্সট্রা যা যা লাগবে সব কিছু নিয়ে এসেছে। আসলে এইগুলো দিয়ে তো আর সারা রোজার মাস চলবে না, এগুলো দিয়ে হয়তো বা দেখা যায় অল্প কিছুদিন যাবে, তারপর কিন্তু আবার এই জিনিসগুলো কেনাকাটা করতেই হয়। বিশেষ করে মাছ মাংস তো লাগেই সব সময়, মাছ মাংস ডিম এগুলো তো দেখা যায় মাসের মধ্যে 5-6 বার কিনতে হয়ই, তাই না? তো এই ছিল আমার আজকের ভিডিও। I hope আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ অবশ্যই আমার চ্যানেলে একটা সাবস্ক্রাইব করে দিবেন। ভিডিওটি কেমন লাগলো কমেন্টসে জানাবেন। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।